নমস্কার, আপনারা দেখছেন the Trident post, আমি পঙ্কজ বিশ্বাস। আজকে চারটে সভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চারটি সভা থেকে যেভাবে তিনি হ্যামারিং করার কাজ করলেন বিরোধী দলকে এবং যেভাবে তিনি মানুষের মস্তিষ্কে কয়েকটা কথা ঢুকিয়ে দিয়ে গেলেন, সত্যি অভাবনীয়, অতুলনীয়। প্রধানমন্ত্রী এলেন এবং একেবারে ঝোড়ো ব্যাটিং করলেন। পশ্চিমবঙ্গের পালসটা প্রধানমন্ত্রী খুব ভালো বুঝতে পেরেছেন। ঠিক একেবারে নির্দিষ্ট করে কয়েকটি পয়েন্টে তিনি কথা বলেছেন। পয়েন্টগুলি হলো সিএএ, এসসি এসটি সংরক্ষণ তুলে দিয়ে মুসলিমদের সংরক্ষণ দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভোট ব্যাংকের রাজনীতি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কার্যত রাজ্যের কোষাগার শূন্য এবং নারীদের উপর অত্যাচার। আমরা সকলেই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বেশি টার্গেট করেছেন মহিলা ভোটকে। তার মুসলিম ভোট তো আছেই, সংখ্যালঘুদের জন্য তিনি একেবারে সিদ্ধহস্ত, উদারহস্ত, যা চাইবে তাই দেবেন, এরকম একটা তার মনোভাব। কিন্তু তার পাশাপাশি তিনি গোটা ভোট ব্যাংকের পলিটিক্সটা যেভাবে করেন, আজকে প্রধানমন্ত্রী কিন্তু একেবারে ভোট ব্যাংকের পলিটিক্সের একেবারে বারোটা বাজিয়ে দিয়ে গেলেন। স্পষ্টভাবে প্রধানমন্ত্রী বললেন কয়েকটা কথা, যার মধ্যে ছিল মহিলাদের উপর অত্যাচার। সন্দেশখালীতে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হয়েছে সেটাকে কার্যত ড্যামেজ কন্ট্রোল করার জন্য তিনি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছেন। একজন ব্যক্তি যে রাজ্য স্তরের কেউ না, একেবারে নিচু তলার ব্যক্তি, সে কি বলল তাও তাকে জোর করে বলানো হয়েছে নাকি ঠিক করে বলানো হয়েছে, ভয় দেখানো হয়েছে কিনা, ব্যক্তি বলছে যে না, ওটা ওর গলাই না। হ্যাঁ, বলছি গঙ্গাধর কয়ালের কথা, সন্দেশখালীর যিনি মন্ডল প্রেসিডেন্ট, মন্ডল মন্ডল মানে কয়েকটা ওয়ার্ডের সভাপতি। বিজেপিতে সব থেকে নিচু পোস্টটা হচ্ছে মন্ডল সভাপতি, সভাপতি পদের কথা বলছি। তো তিনি কি বললেন না বললেন এটা তো বিজেপির স্ট্যান্ড হতে পারে না, তাও সেটা নিয়ে জল ঘোলা হচ্ছে, বাজারে খাওয়ানোর চেষ্টা হচ্ছে। কতটা বাজারে খাওয়া হচ্ছে, কতটা বাজারে খাচ্ছে না মানুষ সেটা আলাদা কথা, কিন্তু সন্দেশখালীর উপরে মা বোনদের উপরে যে অত্যাচার হয়েছিল, তারা আজও বলে যাচ্ছেন যে অত্যাচার হয়েছে, হয়েছে, হয়েছে। আচ্ছা, সেখানে সন্দেশখালীতে যদি অত্যাচার না হয়ে থাকে তাহলে পুলিশ শেখ শাহজাহানকে ধরলো না কেন? ধরার পর পুলিশের এরকম গড়িমসি মনোভাব ছিল কেন? যদি শেখ শাহজাহান কিছুই না করে থাকে তাহলে ওর চেলা চামুন্ডাকেও এই পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ ধরলো কেন? এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। তারপরেও এখনো শেখ শাহজাহান ছাড়া পায়নি এবং যাদের বিরুদ্ধে বলা হচ্ছে তারা নিজেরা এসে বলছেন যে হ্যাঁ, তাদের উপর অত্যাচার হয়েছে, ওখানে মাটি লুট করা হতো, জমি লুট করা হতো, ওখানকার চাষের জমিতে জল ঢুকিয়ে দেওয়া হতো, কারো ভেরি দখল করে নেওয়া হতো, এসব তো সকলেই জানে, তো নতুন করে নিয়ে কিছু বলার নেই। কিন্তু সেখানে সব থেকে বেশি অত্যাচার হয়েছে মহিলাদের উপরে এবং প্রধানমন্ত্রী সেই ব্রেন বুস্টার মাথায় ঢুকিয়ে দেওয়ার কাজটা কিন্তু করে দিয়ে গেলেন। কারণ লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে যেভাবে পলিটিক্স করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, হয়তো উনি মনে করছেন যে মহিলাদের ভোটই ওনাদের চাই, পুরুষদের ভোট চাই না, সেই কারণে তিনি এটা করেছেন। কিন্তু তারপরও মহিলাদের ভোট কি মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি ক্যাপচার করতে সক্ষম হয়েছেন?
আমার তো মনে হয় না। আপনাদের যদি মনে হয় সেটা কমেন্ট করে জানাবেন। কিন্তু তারপরও প্রধানমন্ত্রী কিন্তু একেবারে সেই জায়গাটা মনে করিয়ে দিলেন যে মহিলাদের উপরে অত্যাচারের পরিমাণ পশ্চিমবঙ্গে কতটা। আমরা সকলেই জানি এ রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলা, এগিয়ে বাংলা নারী পাচারে। নারী পাচারের একটা কথা বলতে গিয়ে মনে পড়ে যায় যে কিছুদিন আগে দেখবেন হটস্টার বলে একটা অ্যাপ আছে, সেখানে রাজ চক্রবর্তীর একটা সিরিয়াল এসেছিল নারী পাচার নিয়ে। গোটা বিষয়টাই ছিল এই সন্দেশখালী, সুন্দরবন, এই যে প্রত্যন্ত অঞ্চল, সেই প্রত্যন্ত অঞ্চলে মহিলাদের কিভাবে পাচার করা হয় বাংলাদেশে, সেইখানে গোটা বিষয়টা কিন্তু রাজ চক্রবর্তী তুলে ধরেছিলেন। প্রলয় টু বলে একটা নতুন ওয়েব সিরিজ এসেছিল, এবছরই সম্ভবত এসেছিল, আমি দেখেছিলাম সেই ওয়েব সিরিজটা। সেই ওয়েব সিরিজটা আপনাদেরকেও বলবো একবার দেখবেন। রাজ চক্রবর্তী ব্যারাকপুরের বিধায়ক, শাসক দলের বিধায়ক, তিনি কিন্তু গোটা বিষয়টাকে তুলে ধরেছেন যে পশ্চিমবঙ্গে কিভাবে গোটা এই র্যাকেটটা অপারেট হয়। বিষয়টাকে কাল্পনিক বলা হয়েছিল, কিন্তু বাস্তবেও কাল্পনিক না। পশ্চিমবঙ্গে যে নারী পাচার হয় সেটা এনসিআরবির রিপোর্টে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই মহিলাদের উপর অত্যাচারের কথাটা কিন্তু আজকে তুলে দিয়ে গেলেন সবার কানে। এবং সবথেকে বড় বিষয় যে হচ্ছে, এ রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েও মহিলাদের ইজ্জত কি করা হয়? শাসক দলের নেতারা এই রাজ্যেই তো মহিলাদের দণ্ডি কাটিয়েছিল, সেই বাউরি সমাজ, সেই কথাও কিন্তু আজকে মনে করিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি স্পষ্টভাবে বললেন, বাউরি বাগদি সমাজের উপরে যেভাবে অত্যাচার হয়েছে বঙ্গে, সেই কথাটা তিনি কিন্তু মনে করিয়ে দিয়েছেন। এছাড়াও মুসলিমদের সংরক্ষণের বিষয়টা, ব্যক্তিগতভাবে আমি মনে করি মুসলিমদের সংরক্ষণ দেওয়ায় কিন্তু কোনো অন্যায় হয়নি। হ্যাঁ, একেবারে দায়িত্ব নিয়ে বলছি, মুসলিমদের সংরক্ষণ দেওয়া কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এটাতে কোনো অন্যায় নেই। কিন্তু বিষয় হচ্ছে এখানে যেটা প্রধানমন্ত্রী বলেছেন এবং আমি তার সঙ্গে একমত, যে এসসি এসটি সমাজের সংরক্ষণ কেটে দিয়ে কেন মুসলিমদের সংরক্ষণ দেওয়া হবে? মুসলিমদের সংরক্ষণ দেওয়া হোক না, তারাও তো এই সমাজের মানুষ। কিন্তু এসসি এসটি সংরক্ষণ কমে যাবে, মুসলিমদের সংরক্ষণ বেড়ে যাবে, এটা কাহা কানায়? পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে এসসি এসটি হচ্ছে সব থেকে সংখ্যাগুরু। যদি আমি হিন্দু সমাজের কথা বলি, হিন্দুদের মধ্যে এসসি এসটিরাই কিন্তু, এসসি এসটি ওবিসি এরাই কিন্তু হচ্ছে সব থেকে বেশি। ভারতবর্ষের হিসেবে মুসলিমরা ওই দশ এগারো পার্সেন্টের মতো, পশ্চিমবঙ্গে একটু বেশি আছে, ওই পঁচিশ পার্সেন্টের আশেপাশে। সংখ্যাটা অনেক ফুলিয়ে ফাঁপিয়ে অনেকে বলে নাকি সাতাশ পার্সেন্ট, যাই হোক সেটা সরকারি রেকর্ড যেটা আছে সেটা আছে। কিন্তু যারা সমাজের একটা বড় অংশ, তাদের এই সংরক্ষণ সত্যি কেন কেটে দেওয়া হবে? কেন এসসি এসটিকে এই যে সংরক্ষণের তালিকা থেকে বাদ দিয়ে সেখানে তাদের সংরক্ষণের ঘাড়ে তাদের বোঝায় কেন এটা চাপিয়ে দেওয়া হবে? তিনি সংখ্যালঘুদের উন্নয়ন করুক না, কোনো অসুবিধা নেই। সংখ্যালঘুরা তো আমাদেরই ভাই, আমাদের এই সমাজের বাসিন্দা, তারা এই তো ভারতবর্ষের বাসিন্দা, এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাহলে তারা কেন পাবে না? তারা পাক। কিন্তু উনি যেটা বলে দিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে এসসি এসটি সংরক্ষণ, এই সংরক্ষণটা তুলে দেওয়া হচ্ছে এবং সেই সংরক্ষণের ঢুকিয়ে দেওয়া হচ্ছে মুসলিমদের সংরক্ষণ। গোটা বিষয়টা কিন্তু একটা ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য হয়। কিভাবে হয়? আচ্ছা, আপনাদের মনে আছে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুর্গাপুজো কালী পুজোতে যখন টাকা দেওয়া শুরু করেননি, তার আগে একটা ভাতা দেওয়া হতো, ইমাম ভাতা, এখনো দেওয়া হয়। সবার আগে কিন্তু এই ভাতা চালু হয়েছিল এই বঙ্গে। এই ইমাম ভাতা চালু করতে গিয়ে রাজ্যের কোষাগারের কি হাল হয়েছে? এই ইমাম ভাতা দেওয়া হলো প্রথমে, বিশাল বিতর্ক উঠল যে ভারতবর্ষ মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সেকুলারিজমের কথা, অথচ তিনি এক পক্ষের, সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন, একটা পক্ষের কিন্তু তিনি সঙ্গে থাকেন, আর একটা পক্ষকে সম্পূর্ণ ইগনোর করে দেন। এই যে লক্ষ্মীর ভান্ডারের কথা যদি বলি, তিনি মেয়েদের দিচ্ছেন, ছেলেদের বেলায় ঠান ঠান গোপাল, ছেলেদের কিন্তু তিনি দিচ্ছেন না, শুধুমাত্র মেয়েদেরকে। সমাজে থার্ড জেন্ডার আছে, তারা ভিক্ষা করে খায়, অনেকেই তাদের মধ্যে ভিক্ষা করে খায়, অনেকে পড়াশোনা করেনি, কিছু করার নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাকে দেবেন? শুধু মহিলাদেরকে। কেন? Vote bank. ঠিক সেরকমই সবার আগে চালু হয়েছিল এই ভোট ব্যাংকের পলিটিক্সের জন্য ইমাম ভাতা। প্রথমে ইমামদের দেওয়া হলো, সমাজে রেড়ে পড়ে গেল। এই রেড়ে পড়ে পড়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন যে এবার কিন্তু একটা ভুল কোথাও একটা হয়ে গেছে। তারপর তিনি যেটা শুরু করলেন সেটা হচ্ছে পুরোহিত ভাতা। পুরোহিত ভাতাতেও কাদেরকে দিলেন? ইমাম দেওয়া হলো, ইমাম ভাতা দেওয়া হলো একচেটিয়া, সারা রাজ্য জুড়ে ইমাম ভাতা দেওয়া হলো। কিন্তু পুরোহিত ভাতা কাদের? পুরোহিত ভাতা মাত্র কুড়ি পঁচিশ হাজার পুরোহিতকে প্রথমে দেওয়া শুরু হলো। আচ্ছা, এবার মমতা বন্দ্যোপাধ্যায় যখনই বোঝেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব ফ্লেক্সিবল, তিনি যখনই বুঝতে পারেন যে কোথাও একটা ভুল হয়ে গেছে, তিনি কিন্তু একেবারে শুরু করে দেন ব্যালেন্সিং এর কাজ। ইমাম ভাতা, তারপর পুরোহিত ভাতা। পুরোহিত ভাতায় দেখা যাচ্ছে সবাইকে কভার করা যাচ্ছে না, তাহলে হিন্দুদের ভোট ব্যাংকটা কিভাবে ম্যানেজ হবে? তিনি একটা ভালো ফোন দিয়ে আসলেন, হ্যাঁ বাঙালি তো দুর্গাপুজো সব থেকে বেশি করে, তো এবার তিনি টাকা দেওয়া শুরু করলেন দুর্গাপুজোতে, প্রথমে পঁচিশ, তারপর পঞ্চাশ, এবার শুরু করতে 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 এই জায়গাটাতে এসছে। এর জন্য রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা চলে যাচ্ছে, এবং এর জন্য কারা সাফার করছে? আমরা সাফার করছি। কিভাবে? আজকে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিলেন, চারিদিকে ঝকঝকে আলো, এলইডি আলো লাগছে। বাম আমলে আমরা দেখেছিলাম ওই যে হলুদ হলুদ বড় বড় বাল্ব, মমতা বন্দ্যোপাধ্যায় এসে একদম দুধে সাদা, একদম দুধে আলতা রঙের এলইডি বাল্ব বসিয়ে দিলেন, সাদা আলো, ঝকঝকে আলো। প্রথম দুর্নীতিটা শুরু হয়েছিল ত্রিফলার সঙ্গে। আপনাদের মনে হবে সেই ত্রিফলার সময় যদি আজকের এই পরিস্থিতি থাকতো, তাহলে ত্রিফলাও একটা দুর্নীতি বলে প্রমাণিত হতো। এবং ত্রিফলা নিয়ে কি পরিমাণ সেই সময়ে শোরগোল পড়েছিল আপনারা জানেন, টেন্ডার দুর্নীতি ত্রিফলায় হয়েছিল এমনটা অভিযোগ উঠেছিল, আজ অব্দি প্রমাণ হয়নি, যদিও প্রমাণ হবে কি করে বিষয়টা তো কোর্টেই যায়নি। যাই হোক, তো ত্রিফলা বসলো, তারপরে ঝকঝকে রাস্তা, চারিদিকে রাস্তা চওড়া হচ্ছিল। এখন কি আপনারা দেখতে পান কোথাও রাস্তা চওড়া হচ্ছে, কোথাও ঝকঝকে তকতকে আলো? এখন ছোট ছোট স্ট্রিপ লাগিয়ে দেওয়া হয়, বহু জায়গায় এখন অন্ধকারের রাস্তা থাকে।
যতগুলো ন্যাশনাল হাইওয়ে আছে, যারা আপনারা গাড়ি চালান রাত্রিবেলা, যাদেরকে একটু খেয়াল করবেন, রাস্তার ধারে কোথাও আলো নেই। ন্যাশনাল হাইওয়েগুলো অন্ধকারে ভরা। ন্যাশনাল হাইওয়েগুলো আলো পাবেন কোথায়? যেসব জায়গায় রাস্তার পাশে দোকানপাট রয়েছে, দোকানদাররা যে আলো লাগায় সেইটুকুন আলোয় আলোকিত হয় ন্যাশনাল হাইওয়ে। এছাড়া পুরোটা অন্ধকার। ভারতবর্ষে কোথাও ন্যাশনাল হাইওয়ে অন্ধকার আপনি পাবেন না। ন্যাশনাল হাইওয়েতে সব থেকে বেশি জোরে গাড়ি চলে, স্টেট হাইওয়েগুলোতে জোরে গাড়ি চলে। এইসব জায়গাতে দরকার হচ্ছে আলো, কিন্তু নেই। দেবে কোথা থেকে? সবই চলে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, ইমাম ভাতা, পুরোহিত ভাতা। আমরা ভাতাজীবী হয়ে গেছি পশ্চিমবঙ্গে, যে আমরা ভাতাজীবী হয়ে গেছি পশ্চিমবঙ্গে। সত্যি ভাবতে পারেন আমরা কোন বঙ্গে বাস করি? আমরা ভাতাজীবী। এখানে সরকারি চাকরি নেই, চাকরির পরিবেশ নেই। সরকারি চাকরি ছেড়ে দিন, সরকার আর কজনকে চাকরি দিতে পারবে? যেটুকু আছে তার মধ্যেও দুর্নীতি। গোটা শিক্ষা দপ্তর এক সময়কার জেলে, খাদ্য দপ্তরের মন্ত্রী জেলে, বিধায়ক জেলে। এই তো জেল থেকে সরকার চলছে মনে হচ্ছে। যাই হোক, তো এই তো হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। এছাড়াও আজকে প্রধানমন্ত্রী আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে সিএএ। সিএএ কেন গুরুত্বপূর্ণ আজকে কিন্তু খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি স্পষ্টভাবে বলেছেন সিএএ কেন দরকার। সিএএ আমাদের দরকার নেই, হয়তো আপনাদের অনেকের দরকার নেই, কিন্তু যাদের দরকার তাদের কতটা দরকার জানেন? যারা ওপার বাংলা থেকে বহুকাল যাদের পিতামাতা এসেছিল, যারা এসেছিল সেটা বলছি না, যাদের বাবা মা এসেছিল, কিন্তু তারা যখন পুলিশের কাছে দ্বারস্থ হয়, একটা পুলিশের ভেরিফিকেশন হয় যখন, আপনারা যখনই বাইরে যেতে চান আপনাদের কি দরকার হবে? ভিসা আর পাসপোর্ট। আপনি যখনই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন না, যাদের বাবা মা ওপার থেকে এসেছিল, ওপার বলতে আমি বাংলাদেশ বোঝাচ্ছি, অন্য কোনো দেশ নয়, যখনই আপনি পুলিশের কাছে যাবেন ভেরিফিকেশনের জন্য, আপনাকে বলা হবে সত্তর সালের আগে দলিল দাও, আশি সালের আগে দলিল দাও। এই সত্তর আশি সালের আগে দলিল কোথায় পাবে মানুষ? যাদের বাবা মা এসেছিল ওপার থেকে তাদের কাছে কোথায় দলিল? আচ্ছা, ভারতবর্ষেও যারা ভাড়ায় থেকেছে, যাদের বাড়ি নেই, বহু মানুষ আছে, তারা দলিল কোত্থেকে দেবে? আর যখনই দলিল দিতে পারবেন না তখনই একটা লাল কালি পড়ে গেল, আপনি কিন্তু আর বাইরে কোথাও যেতে পারবেন না। ধরুন আপনার চাকরি লেগেছে বিদেশে, আপনার বাবা মা এসেছিলেন বাংলাদেশ থেকে, ধরুন আশির দশকেই এসেছিলেন, সত্তরের দশকের শেষের দিকেই এসেছিলেন, বা ষাটের দশকেই এসেছিলেন, কিন্তু আপনার বাড়ি করতে পারেননি, কোথাও থাকতেন এমন কোনো জায়গায় যেখানে ভাড়া নিয়ে থাকতে হতো, বা শেয়ারিংয়ে থাকতেন, বা রেল লাইনের ধারে কেউ কেউ থাকতো, অনেকেই থাকে আজও রেল লাইনের ধারে কপালের ফেরে, এতে কোনো ছোট বড় করার কোনো বিষয় নেই। কিন্তু যাদের এই ডকুমেন্টসগুলো নেই, আপনার চাকরি হয়েছে বাইরে, আপনি যেতে পারবেন না। শুধু তাই নয়, বাংলাদেশি তকমা লেগে যায় গায়ে, পুলিশ বুঝতে পারে সবই, জানেন তো। যাদের ওপার বাংলা থেকে এসছে, বাঙাল একটু টান আছে, তাদেরকে সব থেকে বেশি টার্গেট করে পুলিশ। যারা নিজেরাও অনেকে আছেন ওপার থেকে এসেছেন, তারা যে কি হেনস্থার শিকার হন পুলিশের কাছ থেকে, এটা যাদের অভিজ্ঞতা আছে তাদেরই জানার কথা, সকলে জানার কথা নয়, কারণ এই লাঞ্ছনার কথা সকলে বলতে পারে না। এই জায়গাটায় আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একেবারে হ্যামারিং করে দিয়ে গেছেন, ঢুকিয়ে দিয়ে গেছেন মস্তিষ্ক, ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো, দরকার আছে এই বঙ্গে ভাবা প্র্যাকটিস করা দরকার আছে, কারণ মেরুদণ্ড অনেক দিন আগেই বিক্রি হয়ে গেছে অনেকের, অনেকের বিক্রির চেষ্টা চলছে, অনেককেই মেরুদণ্ড জমা রাখতে বলা হচ্ছে। তো এই বঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো বলে দিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাবুন, সত্যি ভাবুন, ভোটটা দেওয়ার আগে অবশ্যই ভাবুন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে আগামীকাল। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হচ্ছে। ভালো থাকবেন।